আমার নিজের জন্য শপিং করতে গিয়ে আপনাদের কথা মনে হলো, আপনারা তো আমার মাথা খারাপ করে দিবেন যে আপু আমাদের জন্য আনলেন না কেন। তো আপনাদের কান্নাকাটি শুরু হয়ে যাবে, এর জন্যই ভাবলাম যে না, কষ্ট করে আমার বোনদের জন্য নিয়ে যাই। তো এর জন্যই এই যে এই শপিংগুলো, তো এগুলি করে নিয়েছি। এখন প্যাকিং করা, বড় কার্টুনে নিয়ে যাওয়ার চিন্তা। এখন আল্লাহই ভালো জানে কয়টা টিকে <laughs> কাচের আছে, অন্যান্য অনেক জিনিস। তো ইনশাল্লাহ আসলে দেখাবো। আর কিছু আমি তো ছবি দিয়ে দিয়েছি পেজে, আরও অনেকগুলো কার্টুন হয়েছে। তো আশা করি আপনাদের আমার এই জিনিসগুলি পছন্দ হবে, কারণ খুবই সুন্দর সুন্দর জিনিস, আনকমন, যেটা বাংলাদেশে আসলে বেশি একটা পাওয়া যায় না। আর রমজান আইটেম আমি কিছু নিয়ে আসতেছি আল্লাহর রহমতে। রমজানে যারা ঘর মানে হোম ডেকোর করতে চান, সুন্দর রমজানের আইটেমগুলো আমি চেষ্টা করেছি কিছু নেওয়ার। ইনশাল্লাহ আপনারা রমজানে ঘরটা সুন্দর করে সাজাতে পারবেন আমার এই আইটেমগুলো দিয়ে। খুবই আনকমন, যেগুলো আসলে আমরা বাইরের দেশে মানুষেরা সাজায় দেখি, কিন্তু আমাদের দেশে তো পাই না, সেই জিনিসগুলোই আমি আনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। বলে নিচ্ছি, যারা অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা। যারা এগুলির প্রাইস জানতে চান ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করুন, তাহলে আমি প্রাইসগুলি বলে দিব। আমি কিছু রমজান উপলক্ষে আইটেম নিয়েছি, যেটা আমাদের ঘরে ঝুলানো ডেকোর আইটেম আর কি। এখানে লেখা আছে মোহাম্মদ, আল্লাহু এটাতে, তারপরে এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ধরনের এই ইয়েগুলো, আল্লাহর আয়াতগুলো আছে, দোয়াগুলি আছে। এটাতে যেমন সূরা কুলহু আল্লাহটা আছে, ইখলাস, এক পাশে আল্লাহু, এক পাশে মোহাম্মদ। এটাতেও সেম। তো এগুলি হচ্ছে আমাদের রমজান উপলক্ষে ডেকোর আইটেম। এটাও ডেকোর আইটেম। এখানে ফ্রুটস, তারপরে খেজুর, এখানেও এরকম আর কি জিনিস দিয়ে সার্ভ করার জন্য টেবিলে চাঁদ এবং স্টার, মুন এবং স্টারটাই। আর এগুলি হচ্ছে কাপড় ঢুকিয়ে একদম সুন্দর করে ফোম বের করে, বাতাস বের করে অল্প জায়গায় জিনিসপত্র রাখার আর কি। যে এই যে জিনিসগুলো এভাবে বাতাস বের করার জন্য আর কি। আর এখানে হচ্ছে একটা ছোট একটা মিনি পট ঢাকনা সহ, এটা দুটো জাল দেওয়া বা ছোট অল্প স্বল্প রান্নার জন্য। এটা একটা পাতিল, ননস্টিক পাতিল। আর এটা একটা মিডিয়াম সাইজের প্যান, এই যে হ্যান্ডেল লাল। আর এটা অনেক বড় একটা কড়াই, এটাও সুন্দর। এগুলো ইয়েতে আর কি, ননস্টিকের। তো এটা একটা সেট, তিনটা মিলে একটা সেট, এটাও অ্যাভেলেবেল আছে। আসলে সীমিত সংখ্যক আমি নিয়ে আসতেছি, যদি আপনাদের ভালো লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, পরে চাইলেও দিতে পারবে না। এটা হোম ডেকোর আইটেম, এই যে লাভ লেখা, খুবই সুন্দর গোল্ডেন।
এটা হোম, এটা হোম, দুইটা কালার, কালো এবং ইয়েতে কাঠ কালারের। আর এটাতে চাবি, আমরা দরজার সামনে এগুলি ঝুলিয়ে চাবি, তারপরে যে কোনো ছাতা, যে কোনো আসলে মাস্ক টাস্ক ঝুলিয়ে রাখার জন্য দরজার সামনেও লাগানো যায়, আবার দরজার পাশে ঘরে ঢুকতে এই জিনিসটা লাগালে দেখতেও সুন্দর। তো এটা হচ্ছে ফ্যামিলি একটা ফটো ফ্রেম নিয়েছি, কারো চাইলে নিতে পারেন। আমি আমার জন্যই নিয়েছি, আমি কিছু এঁকে লাগাবো, যেহেতু আমরা ছবি রাখবো না এরকম। আর কেউ চাইলে নিতে পারেন আপনাদের ফ্যামিলি ছবি রাখার জন্য। এই যে ফ্যামিলি লেখা, হোম, এগুলি ডেকোর আইটেম। এটা টেবিলের উপরে রেখে দিলে অনেক সুন্দর। এটা পিছনে ঝুলানোর কিছু নাই, তবে পিছনে ঝুলানোর কিছু নাই, তবে এটা টেবিলে এভাবে এভাবে রাখতে হয় আর কি, যাতে করে এই যে কোনো কিছু নোট করে এখানে ঝুলানোর জন্য। খুব সুন্দর ট্রে সিস্টেম। এটা একটা হোম, এটা একটা লাভ। তারপরে এই যে পাতিলগুলি, ওইখানে একটা বড় পাতিল, এগুলো ওইটাতে ডাকনা, লিডটা হচ্ছে ওইটারই মেটালেরই, আর এটার মেটাল পাতিল, আর উপরের ডাকনাটা হচ্ছে কাচের। এগুলি আমার জন্য ইউজের জন্য নিয়েছি, কেউ চাইলে নিতে পারেন, তবে অল্প সংখ্যক আর কি। এগুলি হচ্ছে বিস্কিট রাখার জন্য পট টিনের, আর এগুলিও আপনারা চাইলে চিনি, তারপরে চা পাতা, দুধ, এই টাইপের কিছু রাখতে পারেন। আমি একটু ডাকনাটা খুলে দেখাই। আসলে নিতে সব কিছুই মন চাচ্ছে। এয়ারটাইট ডাকনা, এই যে এয়ারটাইট টিনের ডাকনা, বাতাস ঢুকবে না, খুব টাইট। সবগুলোই সেম। এগুলো পিছনেরগুলো বড় সাইজ, এটা একটু মিডিয়াম, এগুলি মিডিয়াম সাইজ আর কি। এগুলি 1.5 কেজি 2 কেজির মতো ধরবে। ওগুলি বিস্কিট আসলে 2 প্যাকেটের মতো <laughs> করে ধরবে, 2-3 প্যাকেটের মতো এরকম। আর এটা একটা জগ, অনেকগুলোই নিয়েছিলাম কিন্তু পরে আবার রেখে দিয়েছি, কারণ এগুলি নেওয়াটা অনেক কষ্টের। এটা একটা বাটি, এটাও চাইলে নিতে পারেন। এটা একটা সার্ভিং ডিশ। এগুলি আমি খুব কম সংখ্যক নিচ্ছি, আপনারা চাইলে এগুলি অর্ডার করতে পারেন। যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করলে তাড়াতাড়ি পাবেন। এটা একটা আইসক্রিম, তারপরে পেস্ট্রি, কেক, এগুলি সার্ভ করার জন্য বাটি, অথবা যারা একটু ভিডিও করেন, <laughs> পেজ আছে বা চ্যানেল আছে, তাদের জন্য এই সার্ভ ডিশগুলি অনেক সুন্দর। এগুলি কাচের, এগুলি হচ্ছে সিরামিক, এগুলি কাচ। এটা ছোট্ট একটা পেস্ট্রি কেক রাখার, বা আপনারা চাইলে কোথাও থেকে আসার পরে আংটি, তারপর কানের দুল, এগুলো খুলিয়েও রাখতে পারেন। শোপিস হিসেবেও ইউজ করা যায়। এটা একটা বাটার বাটি, অথবা যে কোনো কাজে আসলে ইউজ করা যায়। এটা হচ্ছে ফ্রুট স্ট্যান্ড। এটার পিছনে এই ইয়েতে এখানে হুক দেওয়া আছে, এটা আটকিয়ে রাখার জন্য, আর এইগুলি দিয়ে ফ্রুট খাওয়ার জন্য আর কি ইয়েটা।
ফিকগুলি, এটা ফিকগুলি আছে, এটা আমি আটকাই নিয়ে এভাবে রেখে দিয়েছি। এটা ফ্রুট বাটি, এভাবে আপনি চাইলে এখানে সস দিয়ে এখানে ফ্রেঞ্চ ফ্রাই সহ এগুলিও দিতে পারেন, অথবা এখানে স্যুপ, এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে এভাবেও সার্ভ করতে পারেন। এগুলি কিছু আইটেম আমি নিয়েছি, কারো ভালো লাগলে নিতে পারেন। এগুলি হচ্ছে ন্যাপকিন হোল্ডার, ন্যাপকিন ঢুকিয়ে, ন্যাপকিন ভাঁজ করে এগুলি ঢুকিয়ে দিলে দেখতে সুন্দর লাগে। অনেকগুলো ডিজাইন আছে। তারপর হচ্ছে রমজান আইটেম, দুইটা ক্যান্ডি হোল্ডার, এগুলির ভিতরে লাইট আছে, এলইডি লাইট সিস্টেম। এটা হচ্ছে ছোট গাওয়া কাপ বলে আর কি, আরবিরা গাওয়া খায়, তো আমরা <laughs> চাইলে ছোট মানে অল্প চা অথবা কফি খেতে পারি। খুব সুন্দর কালারগুলি, তো আমার কাছে ভালো লেগেছে তাই নিয়েছি। 4 পিস করে, এক প্যাকেটে 4 পিস করে ছিল। এইটার একটা প্লেট সুন্দর, আর এটা একটা দুধ কাপ বলা যায় বা কফি ঢেলে দেওয়া যায় সার্ভ করার জন্য আর কি। আর এগুলো হচ্ছে সার্ভিং ডিশ বলা যায়, অথবা আপনি শোপিস হিসেবেও ইউজ করতে পারেন। এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে তারপরে এটাতে সার্ভ করতে পারবেন। একজন দুজনের যে নাস্তা দেওয়া হয় সেখানে আপনি এখানে পেঁয়াজু, পেঁয়াজু, তারপরে পাকোড়া এগুলি দিয়েও দেওয়া যায়, অথবা আপনি শোপিস হিসেবে ইউজ করা যায়, অথবা এগুলিতে তেলে কোনো পাকোড়া দিয়ে এটা ডুবিয়ে দিয়ে এভাবেও ছেঁকে নেওয়া যায় আর কি, চাটনি টাইপের। আসলে যে যেভাবে ইউজ করে। এটা হচ্ছে একটা বল, এটার ডিজাইনটা খুবই সুন্দর। এগুলি হচ্ছে কি বলবো, এটা কাঁচ না, আবার টিন টাইপের আর কি, তবে এগুলি কোয়ালিটি ভালো, অনেক ভারী। আর এটা আমার জন্যই নিয়েছি, যদিও এখানে সাজাইছি, এখানে এটা ফিক্সড করা, এটা পাতিলের সাথে আমার ম্যাচিং করা একটা জিনিস। এখানে এটা মেবি স্যুপের বাটি হবে, এখানে কিছু দিলে দেওয়া যাবে। এগুলি হচ্ছে লণ্ঠন, মানে মোমবাতি ঝুলানোর আর কি শোপিস। চারটা কালার, চারটা কালার, সাদা, মিষ্টি, হালকা গোলাপি আর হচ্ছে নীল। ওগুলি হচ্ছে এই যে এগুলির ভিতরে এলইডি আছে, এলইডি লাইট আছে, এগুলি জ্বলবে আর কি। আর এখানে দুইটা শোপিস আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। নীল কালার দুইটা বাস শোপিস, মানে ফ্লাওয়ার বাস, ওটা তিনটা বয়ুম, ওগুলির হচ্ছে উপরের ঢাকনায় ছোট্ট একটা পাখি বসে আছে, দুইটা ছোট সাইজ, একটা বড় সাইজ। আর ওই যে একটা পিছনে দেখা যাচ্ছে দুইটা দুই ডিজাইনের হ্যান্ডেল পাতিল বা হ্যান্ডেল সার্ভিং ডিশ বলবো, কেক স্ট্যান্ড, কেক স্ট্যান্ড। আর এটা একটা বাটি টাইপের, যে এটা বাটি, সার্ভ বাটি আর কি। এগুলি সব বাটি, সার্ভিং ডিশ। আর এগুলো হচ্ছে বড় বড় শোপিস রমজানের আর কি, দুইটা ডিজাইনের।
তো এই তো আমার আজকের এই প্রোডাক্টগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আমি উপর থেকে বড় করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা টিক টিক দিয়ে খুব সহজে অর্ডার করে ফেলতে পারেন। এগুলির আমি একটা একটা স্যাম্পল এখানে দিয়েছি, এগুলি কোয়ান্টিটি আছে, তবে অনেক বেশি যে তা না, কারণ এখান থেকে সৌদি থেকে নেওয়াটা অনেক বেশি টাফ ব্যাপার, আমাদের কস্ট বেশি পড়ে যায় এই জন্য আর কি। তো আপনারা যাতে টিক দিয়ে এখান থেকে দিতে পারেন, আমি একটা একটা ছবি দিয়ে দিব, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে দিয়ে দিচ্ছি আর কি, একটু দেখিয়ে দিচ্ছি। আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেটা আমি এখানে এখন দেখাতে পারতেছি না, ওগুলো আরেক জায়গায়। তো এটা ডাকনা যদি এখানে আসছে, এটা এরকম একটি বাটি, এই কালারেরই, এটা ডাকনাটা এরকম হবে, তো এটা আলাদা চলে আসছে।